একজন প্রবাসী ব্যক্তি দীর্ঘদিন যাবৎ প্রবাসী থেকে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি এক করে টাকা উপার্জন করে দেশে পাঠিয়েছে, দেশে remittance পাঠিয়েছে, দেশ চলতে সাহায্য করেছে এবং দীর্ঘদিন যাবৎ মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ করার জন্য দীর্ঘ 5-7 বছর, 15 বছর, 10 বছর বিদেশ থেকে এরপরে বড় একটা স্বপ্ন নিয়ে অনেক যুবক ভাইরা বিবাহ করবে, স্বর্ণালঙ্কার বাবা মার জন্য হাদিয়া তোহফা, আত্মীয় স্বজনের জন্য কিছু উপহার নিয়ে যখন বিদেশ থেকে দেশে ফিরে বড় স্বপ্ন নিয়ে, এরপরে বিমানবন্দরে যখন পৌঁছে, এরপরে পৌঁছে দেখে তার লাগেজ কাটা, তার যেই বিবাহের জন্য স্বর্ণালঙ্কার এনেছে সেই স্বর্ণালঙ্কারগুলো উধাও, টাকা পয়সাগুলো উধাও, হাদিয়া তোহফাগুলো উধাও। আপনি একটু মনের মধ্যে এক সেকেন্ডের জন্য একটু চিন্তা ফিকির করেন, ওই প্রবাসী ভাইয়ের মনের মধ্যে কি চলতে থাকে, ওই সময় মনের অবস্থা কি থাকে। ওই ব্যক্তি দীর্ঘ 10-15 বছর বিদেশে থাইকা যে কষ্ট না পাইছে, এর থেকে হাজার গুণ চৌডাবল কষ্ট পাইছে প্রবাসের থেকে ফিরে যখন দেখছে তার লাগেজ কাটা। কি এরকম ঘটনা তো অহরহ ঘটতেছে। সম্প্রতি সময় যে ঘটনা ঘটছে এটা মনে করেন যে কোনো একটা দিক দিয়ে আপনি হয়তো পার করে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু এই ঘটনা তো আজকের নতুন না, বছরের পর বছর এই ঘটনা ঘটতেছে। বিমানবন্দরে প্রবাসীদেরকে হেনস্থ করতেছে, বিভিন্ন ধরনের অপমান করতেছে। বিমানবন্দরে যারা রয়েছে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে, তারা ওই কর্তৃপক্ষের মাধ্যমে বিভিন্ন সময় প্রবাসী ভাইয়েরা হেনস্থর শিকার হয়েছে, অপমানের শিকার হয়েছে এবং কি হামলার শিকারও বারবার হয়েছে। প্রশাসন কি করছে, রাষ্ট্র যারা পরিচালনা করছে তাদের দায়িত্ব কি ছিল? যারা মনে করেন যেন ক্ষমতায় আসে বৈশায় বড় বড় কয় remittance যোদ্ধা এই করছে সেই করছে, বিদেশি আলারা দেশ পরিচালনা করছে, শুধু মুখে মুখে বলতে শুনেছি, কিন্তু প্রবাসী ভাইদের জন্য আজ পর্যন্ত কিছু করতে দেখি না কোনো সরকারকে, কোনো রাষ্ট্রপ্রধানকে, কোনো সরকারি দায়িত্বশীলদেরকে। বরঞ্চ প্রবাসীদের মাথায় হাত বুলিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে প্রবাসীদের থেকে remittance নিয়ে দেশ পরিচালনা করবে আর নিজের ধান্দামি করবে, এই কাজগুলো করার জন্য প্রবাসীদের মনে করেন যে মিডিয়ার সামনে বড় বড় কথা বলে। আসলে প্রবাসীদেরকে বারবার ধোকা দেওয়া হচ্ছে, বারবার মনে করেন এ প্রবাসীদেরকে ব্যবহার করা হচ্ছে, কিন্তু প্রবাসীরা এত কষ্ট করে দেশ চালানোর জন্য সবচেয়ে বড় ভূমিকা কিন্তু এই যে প্রবাসীদের রয়েছে, কিন্তু তারপরেও এই প্রবাসীদের সাথে ন্যূনতম কোনো ভালো ব্যবহার নেই, সামান্য একটু সম্মান পর্যন্ত তাদের নেই। এমনকি তাদের জন্য আজ পর্যন্ত কোনো সরকার ভালো কোনো উদ্যোগ গ্রহণ করছে এরকম নজির পর্যন্ত নেই দেশের মাটিতে। কোনো যদি প্রবাসীরা এইভাবে হেনস্থর শিকার হয়, আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে যদি লাগেজ কাটা হয়, এখনও যদি প্রবাসী ভাইদের উপরে হামলা করা হয়, তাইলে কবে এ থেকে প্রবাসীরা নিস্তার পাবে? কবে প্রবাসীদেরকে একটু অধিকার দেওয়া হবে, প্রবাসীদেরকে একটু সম্মানিত করা হবে, একটু সুযোগ সুবিধা কবে দেওয়া হবে? আমার তো মাথায় ধরে না। প্রবাসী ভাইরা, এখনই সময় প্রতিবাদ গড়ে তুলুন। এই এই Bangladesh এ অন্ততপক্ষে মিষ্টি কথা বইলা কোনো দাবি আজ পর্যন্ত মনে কোনো পাশ হয় নাই। remittance পাঠানো বন্ধ করে দেন, দেখবেন সব তীরের মতো সোজা হয়ে যাইব। এদেশে আন্দোলন ছাড়া কোনো দাবি আজ পর্যন্ত পূরণ হয় নাই। স্বইচ্ছায় আপনি মিষ্টি কথা বলবেন, স্মারকলিপি দিবেন এবং কি বারবার অনুরোধ করেন, কোনো কাজ হইব না। প্রতিবাদ করতে হবে ভালো মতো। remittance পাঠানো বন্ধ করে দেন, দেখবেন আনে সব কটা সোজা হয়ে যাবে একবারে তীরের মতো। কি প্রবাসী ভাইরা কেমন করবেন, অন্যথায় কেমন করতে পারবেন?